ওয়া তাআলা বলছেন, ফাগসিলু ওজুহাকুম, তোমরা যখন সালাত পড়বে তার আগেই তোমরা উজু করে নিও। তাহলে উজু আমাদেরকে কেমন ভাবে করতে হবে? তাহলে আমাদেরকে উজু কেমন ভাবে করতে হবে? একটি হাদিসে এসছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমাদের উজু ঠিকঠাক হলো তাহলে তোমার সালাত হলো, উজু হলো না তাহলে সালাত হলো না। এর মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যদি উজু করতে গিয়ে বিসমিল্লাহ বললে তাহলে তোমার উজু হলো, আর বিসমিল্লাহ যদি না বললে তাহলে উজু হলো না, হলো না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। শুনুন, তারপরেও আপনার উজুতে কত ভুল হয়, তারপরেও আপনার উজুতে আপনি কত ভুলভাল করে যান, আপনাকে আমি কি দিয়ে বুঝাই? চলুন, আপনি যখন উজু করলেন তখন আপনি সর্বপ্রথম বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন না। একাধিক মানুষ সে শব্দটা বলে, একাধিক মানুষ সে এই শব্দটা বলে, একাধিক মহিলা বলে, বিসমিল্লাহ বলো না, বিসমিল্লাহির রহমানির রহিম বলো। আমার বোন, আমার কথাটা কর্ণপাত দিয়ে শুনেন। আপনি যখন উজু করবেন শুধু এই শব্দটা বলবেন, শুধু এই ভাষাটা বলবেন, শুধু বলবেন বিসমিল্লাহ। ব্যাস, আপনি উজু করতে শুরু করলেন। আপনার কাছে যে পাত্র আছে সে পাত্রে পানি নিয়ে আপনার এই পানিগুলো নিয়ে আঙুল ভাবে ভালো হয়ে খিলল করে ধোবেন। আমার আঙুলগুলোর দিকে খেয়াল রাখিয়েন এবং সুন্দর করে উজু করে কবচি বরাবর ভালো করে তিনবার ধৌত করবেন। তারপরে আপনি কি করবেন, নাকে পানি দিবেন এবং মুখে। শুধু এস্টার আলাদা আলাদা দেন, জি না, এটা আপনার পদ্ধতি ভুল। এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি নয় ভাই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু করেননি। এটা আপনি একেবারে কার পদ্ধতি চলেছেন আপনি? এটা আপনার উজু হতেই পারে না। আপনি ওই এক মুঠি পানি নিয়ে এই পানিটাকে নিয়ে এমন নিয়ে নাকে নিয়ে এই আঙুলটা দিয়ে এই মতন করে নাড়াচাড়া দিবেন। তারপরে আপনি তিনবার নেবেন। আপনি ছবার পানি ব্যবহার করলেন কেন? আপনি তিনবার এস্টার নাকে দেন কেন? আর তিনবার মুখে দেন কেন? জি না, এটা আপনার পদ্ধতি ভুল, এটা আপনার পদ্ধতি ভুল। এই পদ্ধতিকে ছাড়তে হবে, এই পদ্ধতিকে ছাড়তে হবে আপনাকে। এই তিনবার পানি নিয়ে নাকে এবং মুখে পুরুষ এবং মহিলার জন্য একই বিধান, মহিলা এবং পুরুষের জন্য একই বিধান, দুই বিধান নয়, একই বিধান। তাহলে আপনাকে আপনি ছবার পানি ব্যবহার করতে হবে না, আপনাকে তিনবার পানি ব্যবহার করতে হবে। তারপরে আপনার মুখমণ্ডলকে ভালোভাবে ধৌত করতে হবে। আপনার যদি মুখে দাড়ি থাকে তাহলে আপনার এখানে নিয়ে দাড়িগুলো এভাবে খিলল করবেন, এভাবে খিলন করবেন। লাস্টে এক মুঠে পানি নিয়ে এখানে মারবেন, মেরে আবার খিলল করবেন, এখান থেকে ভালো করে ধৌত করবেন। তারপরে আপনি চলেন এই কবজি পর্যন্ত হাত ধুলেন, দুই হাত ধুলেন। তারপরে যখন আপনি মাসা করবেন, আপনি মাসাটা ভালো করে দেখেন, আপনার একাধিক মানুষ মাসা করে এখানে, তো মনে হচ্ছিল ট্র্যাক্টর চলছে তার মাসাতে। এই মতন করে নেবেন, এখান থেকে নিয়ে পর্যন্ত নিয়ে, এখান পর্যন্ত নিয়ে, এখান থেকে আবার এখানে ছেড়ে দিবেন।
আর আপনাকে এক্সট্রা পানি নিতে হবে না। এই পানিটা নিয়ে ভালোভাবে কানটাকে ঘুচড়ে এ মতন করে নিয়ে এ মতন করে নিতে হবে। আপনি এখানে দুবার পানি করেন, তারপরে কিছু ভাইকে দেখি এ ঘাড় মাসা করে। জি না, এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়, এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়, এটা আপনার ব্যতিক্রম, এটা ঠিক নয়। আপনাকে ঘাড় মাসা করা চলবে না, আপনাকে এখান থেকে নিয়ে আবার এখান পর্যন্ত ছেড়ে দিতে হবে। এটা হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি। এবার।